হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট চৈতালি ফ্রম Tarakeswar. যারা আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার ভিডিওতে welcome. কে কোথা থেকে দেখছো তারা কিন্তু একটা করে কমেন্ট করো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। এটা ছিল আমার এই ডিসেম্বর মাসে মেকআপ ক্লাসের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এটা ছিল ওদের আজকে প্রথম দিন। প্রথম দিনে যেটুকু নলেজ দেওয়া হয় সেটুকুই ওদেরকে বোঝানো হচ্ছে। আর তোমরা যারা চাইছো প্রফেশনাল ব্রাইডাল মেকআপ এবং বিউটিশিয়ান কোর্স শিখবে, তো দেরি না করে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের স্টুডিও লোকেশান হচ্ছে Tarakeswar Usha Cinema Hall, Chaulpatti থেকে বিডিওর পেছনে। আর হ্যাঁ, দেখো প্রত্যেকটা পেজের ব্যাপারে ওদের ডিটেলসে বোঝানো হচ্ছে। তোমরা যারা শিখতে চাইছো দেরি না করে ঝটপট আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করো। আমাদের এখানে 3 মাসের কোর্স, ব্রাইডাল মেকআপ ক্লাসে 3 মাসের কোর্স করানো হয়। তো 3 মাসের মধ্যে সমস্ত স্টুডেন্টকে এখানে হাতে ধরে কাজ শেখানো হয়। তার মধ্যে থাকে 5টা ডেমনস্ট্রেশন, সেলফ মেকআপের ক্লাস, ব্রাইডাল মেকআপ, রিসেপশন, হালদি মেকআপ, বিভিন্ন কিছু। হেয়ারস্টাইল তো থাকেই, লেহেঙ্গা ড্যাপিং, শাড়ি ড্যাপিং, সব কিছু, প্র্যাকটিস ক্লাস। তো তোমরা যারা চাইছো যে এদের মতো নিজেদের প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হিসাবে গড়ে তুলবে, দেরি না করে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আবারও বলে দিই, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8250678043। আর হ্যাঁ, কোর্সের পরে অবশ্যই সকলকে কিন্তু আইএসও সার্টিফিকেট দেওয়া হয়। তো দেরি কেন, কি ভাবছো, তাড়াতাড়ি চলে এসো আমার একাডেমিতে। আর তোমরাও শিখে যাও এই ধরনের কোর্স। কোর্স শিখে নিজেদের প্রফেশনাল মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান কোর্সও এখানে করানো হয়, তারও কিন্তু অ্যাডমিশান চলছে। আমাদের পরবর্তী ব্যাচের কিন্তু অ্যাডমিশান শুরু হয়ে গেছে। তোমরা দেরি না করে ঝটপট আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, সকলকেই অনুরোধ রইল, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্রত্যেকেই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো।